সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তন্ময়। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম। আমরা কয়েকদিন আগে স্বামী বিবেকানন্দের কিছু প্রসঙ্গ এই আর্টিকেলটা পাঠ করছিলাম। এটি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বিমলাত্মানন্দজি মহারাজের লেখা। মহারাজজি আছেন জীবনদান আশ্রমের প্রেসিডেন্টের পদে, এছাড়াও রামকৃষ্ণ মঠ মিশনের ট্রাস্টি বোর্ডের একজন এবং রামকৃষ্ণ মঠ এবং মিশন যে ওয়ার্ল্ড ব্যাপী অগ্রসর, তার ভাইস প্রেসিডেন্ট পদেও উনি আছেন। আগের দিন যা হয়েছিল তার পরের থেকে একটু দেখছি। বিদেশ থেকে স্বামী তার এক চিঠিতে গুরু ভাইদেরকে চিরাচরিত সন্ন্যাস জীবন থেকে সরে এসে সমাজের মধ্যে নরনারায়ণের সেবায় উদ্বুদ্ধ হতে বলেছিলেন। ঠাকুর স্বামী বিবেকানন্দকে জগতের কল্যাণে নিয়োজিত করবার জন্যেই এনেছিলেন। এটাই অবতারের একটা বিরাট অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। স্বামীজিকে দিয়ে ঠাকুর যেভাবে কাজ করিয়েছিলেন তা তো সবে শুরু হয়েছে। স্বামীজির পত্রাবলী, স্বামীজির বক্তৃতা, আলোচনা ইত্যাদির মধ্যে এগুলো খুব আমরা দেখতে পাই। স্বামীজির ঠাকুরের এই যে মানুষ মানুষ নয়, মানুষ শুদ্ধ আত্মা, পবিত্র আত্মা, অমর আত্মা, মানব অনন্ত অসীম, যে কথাগুলি বলে গেছিলেন সেগুলি আজকে খুবই প্র্যাকটিক্যাল হওয়া উচিত। মানুষই পারবে পাপের মধ্যে পড়তে, মানুষই পারে পাপ থেকে ভালো হতে। মানুষের মধ্যে দুটো সত্তাই আছে। বলছেন গুরু ভাইরা দ্বিধাগ্রস্ত হয়ে শ্রী শ্রী মায়ের মতামত জানতে চেয়েছিল। এরকম অনেক বিষয়ে তখন ঠাকুর নেই, মা ঠাকুর জীবিত, বহু জিনিস বোঝার দরকার থাকত। ভক্তেরা শ্রীমাকে সেই সব প্রশ্ন করতেন। শ্রীমা সাক্ষাৎ সরস্বতী, তিনি এই সমস্ত প্রশ্নগুলো শুনে এর এমন সুচিন্তিত মত দিতেন যা চিরন্তন মত।
সে মতের উপরে কথা বলা যায় না। সে সময় শ্রীমা বলেছিলেন, নরেন হল ঠাকুরের হাতের যন্ত্র, তিনি এসব করাবেন বলে নরেনকে দিয়ে দেখাচ্ছেন। ঠাকুর নরেনের মধ্যে প্রবেশ করে গিয়েছিলেন। আমরা দেখি স্থান হলো অনেক জায়গাতে, তবে এক যেটি মনে পড়ছে সেটা হলো বলরাম বসুর বাড়িতে ঠাকুর এসেছেন, নরেন এসেছেন। হঠাৎ নরেন শুয়ে আছে, ঠাকুর তার শ্রীচরণ তার বুকে রেখেছেন। তো নরেন বলছেন, এ কি হলো, এ কি, আপনি যে আমার শরীরের মধ্যে ঢুকে পড়ছেন? কথাটা ঠিক। ইংরেজিতে কি কি বলছিলেন না, কি ইংরেজি কথা বলছিস, পরপর করে ঢুকে যাব। এটা আমরা জানি শরীর ছাড়ার আগে নরেন্দ্র এটা উপলব্ধি করেছিল যে যখন নরেনের মধ্যে প্রশ্ন এলো, সত্যি কি ভগবান শ্রীরামকৃষ্ণ ভগবান, বা সেই শক্তি নিয়ে পৃথিবীতে এসেছে, এখন যদি উনি বলেন তাহলে বিশ্বাস করব। ঠাকুর ঠিক সেই মুহূর্তে, ভগবান সর্বজ্ঞ হন, সর্বশক্তিমান হন, তিনি তার মনের ভাষা বুঝতে পারতেন। শুধু তার নয়, এখনো যে যেখানে পৃথিবীতে রয়েছে ভগবানের কাছে প্রার্থনা করলে তিনি তা শুনতে পান। কেউ কেউ বলে ঠাকুর হচ্ছেন কান ফকির, পিঁপড়ের পায়ের নুপুরধ্বনি পর্যন্ত তিনি শুনতে পান। তা বলছেন, সঙ্গে সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীমুখ থেকে বেরিয়ে এলো এই কথাটি, হ্যাঁ রে নরেন, যে রাম যে কৃষ্ণ সেই জানি রামকৃষ্ণদেব। আবার আমরা দেখি যে নরেন বসে আছেন, হঠাৎ নরেন্দ্র ফিল করছেন তার মধ্যে ঠাকুর প্রবেশ করে যাচ্ছে, তার শক্তি প্রবেশ করে যাচ্ছে। ঠাকুর সমাধিতে চলে গেছিলেন, ফিরে এসে বলছেন, যা যা কিছু সব ছিল তোকে দিয়ে আজ ফকির হয়ে গেলুম রে। এই নরেনের মধ্যে ঠাকুরের শক্তি অবতার পারেন, ইচ্ছা মাত্র, চিন্তা মাত্র, স্পর্শ মাত্র, যা কিছু তাই করে দিতেন। আমরা গীতাতে দেখি তো, মুকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরি যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। এর মধ্যেই তো পরিষ্কার হয়। শ্রীরামকৃষ্ণ নিজেই বলেছিলেন, তার আহ্বানে জগন্মাতার কাজের জন্য স্বামীজি জগতে এসেছিলেন। এটা আগের দিন আমরা বলেছি। ঠাকুর ছোট শিশু হয়ে এই একের পর এক ক্ষেত্র থেকে আরেক ক্ষেত্র, আরেক ক্ষেত্র থেকে আরেক ঊর্ধ্ববর্তে তার মন উঠে গেছিল। যে অখণ্ডের ঘরে, আগে তিনি বলছেন যে দেব দেবী সব পথের ধারে বসে আছে, মন আরো উঁচুতে উঠে গেল, আরো অখণ্ডের ঘরে, এই অখণ্ডের ঘরে সমাধিতে বসে আছেন কয়েকজন ঋষি। তার মধ্যে যাকে তার মনে হলো তাকে গিয়েই তিনি পিছন থেকে জড়িয়ে ধরেছিলেন এবং সেই ঋষি ধীরে ধীরে তার পদ্মপলাশ লোচন উন্মুক্ত করে তাকে দেখলেন আর এই শিশুকে বললেন, আমি যাচ্ছি, তোমাকে আসতে হবে। মুখম কি বলে যে মুখই সম্মতির লক্ষণ। তিনি তিনি কিছু বলেননি, কিন্তু এই তার চাহনিতে এটাই পরিষ্কার হয়েছিল, ঠিক আছে, আপনি যা চাইছেন তাই হবে। নরেন্দ্রনাথের জীবনধারা উপযুক্ত খাতে প্রবাহিত করেছিলেন। আমরা জানি ঠাকুরের চরণে বসে ওই আশি উনিশশো আশি বা যে সময় থেকে তিনি আসছেন নভেম্বর মাসের ওইরকম সময় থেকে ঠাকুরের চরণ তার প্রত্যেকটা মুহূর্তে শুকিয়েছিলেন তিনি। ঠাকুরের ভাব, ধর্মের প্রকৃত স্বরূপ, বর্তমান অবস্থা, সব ঠাকুরের কাছ থেকেই তার শেখা। সব মতকেই তিনি ঠাকুরের কাছে দেখেছিলেন, যত মত তত পথ, এইসব ভাবনাগুলো ঠাকুর লিখে গিয়েছিলেন যে নরেন সিংকে দিবে। এও একটা বড় জায়গা, নরেন সিংকে দিবে। আমরা ভালো করে দেখতে পাচ্ছি আজ নরেনের শিক্ষা কত উদার শিক্ষা। তার যে কথাগুলো যত আমরা পড়ি ততই অবাক হয়ে, Expansion is life, contraction is death. আমরা ভাবি যে ধর্ম মহাসভার পরে তার মুখ থেকে বেরিয়ে গেছিল বিবাদ নয়। শেষ দিন তিনি বলেছিলেন, প্রথম দিন বললেন Sisters and Brothers of America, শেষ দিন তিনি বলেছিলেন বিবাদ নয় সহায়তা, বিনাশ নয় পরস্পরের ভাবগ্রহণ, মতবিরোধ নয় সমন্বয় শান্তি, সমন্বয় শান্তি। এই আরো আরো দেখেছি স্বামীজির বইয়ের মধ্যে যে আমার ইচ্ছা, আমার ইচ্ছা কি, বুদ্ধের মতো, বুদ্ধদেব যেমন যেমন এরকম ভাবে তিনি সমাধিতে যেতেন, ধ্যানেতে যেতেন, আমারও ইচ্ছা সেইভাবে ধ্যানে যেতে। আমারও ইচ্ছা মুসলিমদের মতোই মসজিদে যেতে, আমারও ইচ্ছা, আমারও ইচ্ছা চার্চে গিয়ে যিশুর মতো ধ্যানমগ্ন হওয়া, আমারও ইচ্ছা হিন্দুদের মতো যেমনভাবে ঋষিরা ধ্যানস্থ থাকতেন সেইভাবেই। সে এই যে এক্সপানশন, একদম অনন্ত এক্সপানশন ধর্মের, ধর্ম কি হওয়া উচিত স্বামীজি তা জানিয়ে দিয়েছেন।
এরকম আধান না আসলে ভারতবর্ষ যে উন্নতির দিকে এগিয়ে চলেছে, আমরা সেই উন্নতি দেখতে পেতাম না। আজ যত দিন যাচ্ছে পৃথিবীর বৃহত্তম বৃহত্তম কান্ট্রির দিকেই ভারতবর্ষ এগিয়ে চলেছে। বড় বড় রাষ্ট্রপ্রধানরা ভারতবর্ষকে সমীহ করছে, ভারতবর্ষকে বিশ্বাস করছে, ভারতবর্ষের মতাদর্শকে গুরুত্ব দিচ্ছে। স্বামীজি নিজেই বলেছিলেন, বেটি জগদম্বার হাত ধরে ছটি বছর চরকির মতো কাজ করিয়ে নিয়েছেন। তাই শ্রীরামকৃষ্ণের হাতে যন্ত্রস্বরূপ স্বামীজির জগতের হিতের জন্য কাজ করে গেছে। আগের দিন হয়তো বলছিলাম যে স্বামীজিকে আমেরিকায় ঠাকুরই কাজ করিয়েছেন। আমরা এগুলো পড়েছি যে তার কফিতে তাকে কোথাও ডাকা হয়েছে, কফিতে কফি অফার করা হয়েছে, কফিতে বিষ দিয়েছে তারা, যাতে এই মানুষটা আমেরিকা থেকে সরে যায়। কিন্তু রাখে হরি মারে কে কথা একটি আছে, সেইভাবেই দেখা গেছে। কি দেখা গেছে না, স্বামীজিকে ঠাকুর বলছেন, ওরে কফিটা খাস না, এতে বিষ আছে। স্বামীজি বহু জায়গায় বক্তৃতা করতে হতো আমেরিকায়। তিনি পরে বলেছিলেন, ঠাকুর রাত্রে এসে আমাকে কি কি বলবো সেগুলো গাইড করে দিয়ে যেতেন। এই যে একটা এই যে একটা তার সঙ্গে থাকা, এও তো তাই নিজেই তিনি প্রকাশ করেছিলেন কি, তুই আমাকে কাঁধে করে যেখানে নিয়ে রাখবি আমি সেখানে গিয়ে থাকবো। স্বামীজি বলেছেন যে ঠাকুর তাকে কথা বলেছেন। আর যেদিন তিনি ঠাকুরকে বেলুড় মঠে স্থাপন করলেন, এখন যে অবস্থা তা নয়, প্রথম দিকে যখন বেলুড় মঠ কেনা হয়েছে, দুতলা বিল্ডিং হয়েছে, ঠাকুর ঘর হয়েছে, সেখানে কথা বলছি। তিনি ঠাকুরকে সেখানে রেখেছেন, পরীক্ষা করেছেন, যদি তুমি এখানে থাকো তাহলে তার প্রমাণ দাও, অমুক জায়গায় অমুক রাজা এখানে যেন এসে হাজির হয়। স্বামীজি ছিলেন না, সেখানকার রাজা বেলুড় মঠের পাশ দিয়ে যাওয়ার সময় খবর নিয়েছিলেন তিনি আছেন কিনা, তাহলে তিনি এসে দেখা করবেন, এরকম শোনা যায়। পরে স্বামীজি বেলুড় কলকাতা থেকে ফিরে এসে যখন শুনলেন তখন অবাক হলেন, বললেন দেখ ঠাকুর এখানে রয়েছেন। মেরি হেল্পকে স্বস্তিতে স্বামীজি লিখেছিলেন নয় জুলাই আঠারোশো সাতানব্বই, আমি কখনো কোনো জিনিস মতলব করে করিনি, আপনা আপনি যেমন যেমন সুযোগ এসেছে আমি তারই সহায়তা করেছি। এ প্রসঙ্গে মায়ের কথাতেও আমরা বলি, মা বলছেন ঠাকুর কোনো মতলব করে করেননি, ভগবান যেমনভাবে তাকে দিয়ে করিয়েছেন তিনি সেইভাবেই করেছেন। কেবল একটা ভাব আমার মাথার ভেতর ঘুরছিল, ভারতবর্ষের জনসাধারণ উন্নতির জন্য একটা যন্ত্র প্রস্তুত করে চালিয়ে দেওয়া। এই যন্ত্রটা খুবই প্রয়োজন ছিল।
খুবই প্রয়োজন ছিল এই যন্ত্র। ভারতবর্ষ পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ, সেটা যদি বুঝতে হয় আমাদের ভারতীয় কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, ভারতের আদর্শ, ভারতের ইতিহাস আমাদের জানতে হবে, তাহলে আমরা বুঝব। এই যে স্বামীজি এমন সুন্দর কথা বলেছিলেন আমেরিকায়, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা পায়ে ভাবানি দিব্যানি বেদাহমেতং পুরুষম মহান্ত্যম আদিত্য বর্ণম তমস পরস্তাৎ তমেব বিদ্যা অতিবিদ্যমেতি নান্য পন্থা বিদ্যতে অন্যয়া। বা সেখানে বলেছেন, ये যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্ততে মনুষ্য পার্থ সর্বশঃ। বা রুচিরাম বৈচিত্র্য ঋজুকুটিল নানা পদজুষা নিনামে কতম তমস পরসার্থ। এগুলি অসাধারণ অর্থ, অসাধারণ। স্বামীজি গর্ব করে বলতে পারবেন যে আমি আমি হিন্দু হয়ে গর্বিত। সব ধর্মের প্রসূতি স্বরূপ তো হিন্দু ধর্ম। এত সহনশীলতা, এত উদারতা কল্পনাও করা যায় না। আমি যে বিষয়ে সে বিষয়ে কিছুটা কতকটা কৃতকার্য হয়েছে। আমি দেখতে চাই আমার যন্ত্রটা বেশ প্রবলভাবে চালু হয়ে গেছে, আর এটা যখন আমি বুঝবো যে সমগ্র মানব জাতির কল্যাণে অন্তত ভারতে একটা যন্ত্র চালিয়ে গেলাম যাকে কোনো শক্তি দাবাতে পারবে না, তখন ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিয়ে আমি ঘুমাবো। হ্যাঁ, তিনি Ramakrishna Mission প্রতিষ্ঠা করে বলেছিলেন, এই প্রতিষ্ঠান দেড় হাজার বছর কাজ করে চলবে। এই প্রতিষ্ঠানের আদর্শ কি? আত্মানম সত্যম জগৎ হিতায় চ। Who am I? নিজেকে জানা, নিজেকে জানা, আর কি, আর কি ওয়ার্ল্ডকে, ওয়ার্ল্ডের জন্য কিছু করা, ওয়ার্ল্ড ওয়েলফেয়ার বা ওই ধরনের, for the sake of the world. নিখিল আত্মা সমষ্টিত যে ভগবান বিদ্যাবোধ, একমাত্র সে ভগবানে আমি বিশ্বাসী। সেই ভগবান পূজার জন্য যেন আমি বারবার জন্মগ্রহণ করি এবং সহস্র যন্ত্রণা ভোগ করি। আর সর্বোপরি আমার উপাস্য পাপী নারায়ণ, তাপী নারায়ণ, সর্বজাতি দরিদ্র নারায়ণ, এরাই বিশেষভাবে আমার আরাধ্য দেবতা। স্বামীজির লেখাও তো আমরা পাই, নূতন ভারত বেরোক লাঙল ধরে, চাকা কুটির ভেদ করে, চেপে মালা কুচি মেথরের ঝুপড়ি থেকে, বেরোক বেরোক গুণাওয়ালা উনুনের পাশ থেকে, বেরোক হাট থেকে, বাজার থেকে। এই যে কথাগুলো, এ তো সেই স্বামীজি চেয়েছিলেন। গরিবের ঘরে জন্ম হয়েছে বলে সে উপযুক্ত শিক্ষা পাবে না, সে তার ভেতরের অন্তরাত্মাকে জানতে পারবে না, সে সারা জীবনই পাপী হয়ে থাকবে, সারা জীবনই।
ওইভাবে নিচু হয়ে থাকবে, এ কখনো হতে পারে না। মনুষ্যত্বই সব থেকে বড় শক্তি। তার মনুষ্যত্বের বিকাশই সর্বশ্রেষ্ঠ বিকাশ। আমাদের ধর্ম, উপনিষদ, মহাভারত সবের জায়গা থেকে স্বামীজি উদাহরণ দিয়ে বলতেন। শ্রীরামকৃষ্ণ যে দায় দিয়েছিলেন স্বামীজি তা পূর্ণভাবে পালন করলেন। হ্যাঁ, আমরা দেখি ঠাকুর স্বামীজিকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ রে, তোর কি ইচ্ছা? বললাম, আমি সমাধি থেকে দূরে থাকতে চাই, মাঝে মাঝে নেমে কিছু খেয়ে। ঠাকুরও নরেন্দ্র বলেছেন, ইট কাঠ পাথরের মধ্যে ঈশ্বর থাকতে পারে, আর মানুষের মধ্যে ঈশ্বর নেই, তা কি করে সম্ভব রে? কথাটা কিন্তু বাস্তব, বাস্তব। স্বামীজিকে ঠাকুর ছুঁয়ে দিয়েছিলেন, স্বামীজি একদিন খুব হেসেছিলেন। ইট কাঠ পাথরও ব্রহ্ম, ঘটিটা মাটিটা সবই ব্রহ্ম। ঠাকুর বলেছিলেন হ্যাঁ, পরে তার উপলব্ধিতে এসেছিল, কথাটা সত্যি। স্বামীজি তাই করলেন, বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন। এর সত্যতা পরীক্ষা করলেন স্বামীজি, বললেন তুমি সত্য সত্য। যে যন্ত্র চালিয়ে গেলেন, অর্থাৎ রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের বলে স্বস্তির নিঃশ্বাস ফেললেন স্বামীজি। এই যন্ত্রকে কোনো শক্তি দাবাতে পারবে না। রামকৃষ্ণ সংঘ সমগ্র মানব জাতির কল্যাণের জন্য প্রতিষ্ঠিত। আপনি তাকিয়ে দেখুন, রামকৃষ্ণ সংঘ শুধু আধ্যাত্মিক অর্গানাইজেশন নয়। আমরা জানি দান কয়েক রকম হয়, অন্নদান, প্রাণদান, বিদ্যাদান, ধর্মদান, সব রামকৃষ্ণ মিশন এর সঙ্গে যুক্ত আছে। রামকৃষ্ণ মিশন যেখানে অভাব দুর্গত মানুষদের প্রয়োজন পড়লে তারা অন্নের ব্যবস্থা করেন, প্রয়োজন পড়লে তারা চিকিৎসার ব্যবস্থা করেন, প্রয়োজন পড়লে বিদ্যার ব্যবস্থা করেন, প্রয়োজন পড়লে ধর্মদানও করেন। ধর্মদান আধ্যাত্মিক বড় দান, সমস্ত কিছু সেই তো, সেই কারণেই, সেই কারণে। আর ঠাকুর তো একলা আসেননি, ঠাকুরের সঙ্গে মা এসেছিলেন, স্বামীজি এসেছিলেন, ঠাকুরের সন্তানেরা প্রত্যেকে বড় বড় শক্তি। এই জগতের ব্যাপক পরিবর্তন হবে বলে তো মনে হয় ঠাকুরের এই আগমনে। ঠাকুর সাধারণ কেউ নয়, ঠাকুর সাধন করেছিলেন, সাধনার মাধ্যমে তিনি কি মা কালীর দর্শন পেয়েছিলেন, সীতা মায়ের দর্শন, রামের দর্শন, মহাপ্রভুর দর্শন, কৃষ্ণের দর্শন।
শ্রীরাধিকার দর্শন, যিশুর দর্শন, বুদ্ধের দর্শন, মহাপ্রভুর দর্শন, সব বেদ বেদান্ত, বেদ বেদান্ত দর্শন সবই, বেদ বেদান্ত যা আছে সব তার মধ্যে মূর্ত হয়ে আছে। শুধু তাই নয়, এই সব ইসলাম ধর্মের ভাবও তার মধ্যে, খ্রিস্টান ধর্মের ভাবও। আজ ঠাকুরের বড় প্রয়োজন আমাদের পৃথিবীতে। তাকে এমনি বোঝা যাবে না, যারা সাধক তারা বোঝার চেষ্টা করে, তাদের উপলব্ধিতে যেসব বইটই আছে, লেখা আছে, পড়তে হবে। তাকে বুঝতে গেলে ঠাকুরের সন্তানরা যেসব কথা বলেছেন সেগুলো আমাদের বুঝতে হবে, স্বামীজি নিজেও যে কথা বলেছেন। স্বামী তুরীয়ানন্দজি বলতেন, স্বামীজি দরিদ্রদের ভালোবাসতেন, তার হৃদয়ে তাদের জন্য ব্যথিত বিদীর্ণ হতো। তিনি বলতেন, তারা আমার উপাস্য দেবতা। আমরা জানি, দেখেছি স্বামীজি সারা ভারতবর্ষ ঘুরেছেন, মানুষের দারিদ্র্যের অবস্থা যখন দেখেছেন তখনই তার চোখে আগুন ছুটে বেড়াতো, এর কি কোনো উপায় নেই? কত জায়গায় দেখতে বইয়ে পড়ি আমরা, স্বামীজি কাঁদছেন, এর একটা পথ। সবচেয়ে বড় যেটা মনে হয় যে আমেরিকায় যেদিন তিনি যেদিন ধর্মসভায় অবতীর্ণ হয়েছিলেন, সমস্ত মানুষ তাকে চিনে ফেলেছিলেন। তার কথা, তার ছবি কাগজে সর্বত্র প্রচারিত হচ্ছে, মোড়ে মোড়ে। ভারতবর্ষ ভারতবর্ষকে ভারতবর্ষ যেন জেগে উঠেছে সেই ঘটনার মাধ্যমে। সেই দিন রাত্রে স্বামীজি যখন শুয়েছেন বিছানায়, সেই পালকের মতো নরম বিছানা, তার ঘুম হয় না। তিনি বিছানা থেকে নেমে এলেন, মাটিতে শুলেন আর বললেন, আমার কি এসবেতে সুখ হতে পারে? হে ঈশ্বর, তুমি এদের জন্য এত কিছু ব্যবস্থা করেছ, আমাদের দেশে একবেলা খেতে পায় না, অন্ন বস্ত্র বাসস্থান সকলেরই অভাব। হে ঈশ্বর, হে ঠাকুর, তুমি কিছু একটা উপায় করবে না? তার শত শত ফোঁটা চোখের জলেই তো আজ ভারতবর্ষের এই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সমগ্র ভারতের দরিদ্র নারায়ণের সেবার জন্য আমাদের মিশনের শাখা কেন্দ্র আছে। আমি কয়েকদিন আগে বলছিলাম, ভারতবর্ষে প্রায় দুশো আটত্রিশটা সেন্টার প্রতি বছরই বাড়ছে। ভগবানের শক্তিতে এই অর্গানাইজেশন তৈরি হয়েছে তো ঠাকুর নিজেই নিজেই অর্গানাইজেশন তৈরি করেছেন। কিছুটা শুরু করেছিলেন দক্ষিণেশ্বরে, পরবর্তীকালে শ্যামপুকুর বাটিতে, পরে কাশীপুর বাটিতে। তিনি নিজেই সঙ্গে সন্ন্যাসীদের গেরুয়া বস্ত্র দিয়েছেন, এদেরকে আধ্যাত্মিক শক্তি ট্রান্সফার করেছেন, ট্রান্সমিট করেছেন, এদের জীবনের দিশা দেখিয়েছেন, জীবনের মর্মার্থ উপলব্ধি করিয়ে দিয়েছেন। আর বলেছিলেন, শুধু তোদের নিজেদের মুক্তি সব নয়, জগতের কল্যাণও তোদেরকে নিয়োজিত হবে। আত্মানমোক্ষার্থম জগদ্ধিতায় আমরা তাদের বিনামূল্যে শিক্ষা ওষুধপত্র দিয়ে থাকি। আমরা দরিদ্ররূপে নরনারীর সেবাই করি। সত্যি তাই। আজ বড় বড় চিকিৎসালয় যদি আপনি দেখেন, কলকাতায় সেবা প্রতিষ্ঠান, কাশিতেও হসপিটাল আছে, কনখলে হসপিটাল আছে, ত্রিবান্দ্রের হসপিটাল আছে, লখনৌতে বড় হসপিটাল আছে। যেখানেই ঠাকুরের আশ্রম সেখানেই চেষ্টা করা হয় কিছু না কিছু এরকম। এই নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। আপাতত আজকে এই পর্যন্তই। স্বামীজির কাছে আমাদের প্রার্থনা হোক, স্বামীজি আমাদের সত্যি দিন, ভক্তি দিন, মুক্তি দিন, পথ দেখিয়ে নিয়ে চলুন। আমাদের জীবনটা যেন ব্যর্থ না হয় সেটা আপনাকে দেখতে হবে। আপনার আশীর্বাদ যেন সদা বর্ষিত হয়ে আমাদের জীবনটা উন্নত থেকে উন্নততর হয়ে যায়। সেই বাণী আবার মনে পড়ছে, অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতগময়, সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ঠাকুরমা স্বামীর চরণে প্রণাম। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার বিনম্র নমস্কার, শুভেচ্ছা, শ্রদ্ধা, অভিনন্দন জ্ঞাপন করছি। শান্তি, শান্তি।